জীবনের নিরাপত্তা বাংলাদেশের মানুষের জীবনের নিরাপত্তা সমাজের ন্যায় বিচার প্রতিষ্ঠার জন্য আমরা একটা বার সিদ্ধান্ত উপনীত হয়েছি এই আর এক মিনিট ক্ষমতায় থাকার শেখ হাসিনা বলেছেন গণভবনের চর্চা কোমা আছে

এই যে খুন লুটপাট দুর্নীতি এই দেশে হয়েছে তার বিচার হতে হবে আমরা তাকে দিতে চাই না তাকে পদ থেকে করতে হবে বিচারের আওতায় আনতে হবে এবং শুধু শুধু শেখ হাসিনা নয় পরিষদ পরিষদ জাতি শাসন ব্যবস্থা এটাকে বিরোধ করতে হবে এবং আমরা এমন একটি বাংলাদেশ গঠন করতে চাই এমন একটি রাজনৈতিক বন্দোবস্ত তৈরি করতে চাই সেখানে আর কখনোই কোন ধরনের সৈন্যতন্ত্র কোন ধরনের ফ্যাসিজম ফিরে আসবে আমরা সেই একটা উদ্দেশ্যে আমাদের এক কথাটি হল শেখ হাসিনা সহ এই সরকারের পতন এবং চাকিবাদের ছিল এবং এই সরকারের লুটপাট কোন হত্যা সহ দুর্নীতি সহ সকল কিছুর বিচার নিশ্চিত করা এবং আগের সকল হত্যা কোন নিপীড়নেরও বিচার করা হবে তিনি সৃষ্টি করতে হবে ঠিক আমরা প্রয়োজনে জেল মুক্ত করে আমার ভাইদেরকে নিয়ে আসব ঠিক মুক্তিগামী ছাত্র জনতার প্রতিটি বর্ষণ বিরোধী ছাত্র আন্দোলনের জরুরি নির্দেশনা সমূহকে কো-লিডারে পরিচয় করায় হবে না সকল ধরনের সরকারি বেসরকারি প্রতিষ্ঠান অফিস কলকারখানা আদালত বন্ধ থাকবে আপনারা না তবে শেষে নিতে শিক্ষা প্রতিষ্ঠান সমূহের সকল কার্যক্রম অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে প্রবাসীরা ব্যাংকিং চ্যানেলে কোন প্রকার রেমিটেন্স পাঠাবেন না সরকারি সভা সমাবেশ আয়োজন বর্জন করবে বন্দরের কর্মীরা কাজে যোগ দেবেন না কোন মালামাল খালাস হবে না দেশের সকল কল কারখানা চলবে না দেশের কোন গার্মেন্টস তার কার্যক্রম চালাবে না এই সরকারের পতন না হওয়া পর্যন্ত গণপরিবহন বন্ধ থাকবে শ্রমিকরা কেউ আগামী রবিবার এবং প্রতি সপ্তাহের প্রথম দিন রবিবার শুধুমাত্র ব্যক্তিগত লেনদেনের জন্য খোলা থাকবে কার্য বন্ধ থাকবে পুলিশ সদস্যরা রুটিন ডিউটি পাতিত কোন ধরনের প্রোটোকল ডিউটি রানের ডিউটি প্রত্যেক ডিউটি পালন করবে না শুধুমাত্র পুলিশ নিয়মিত থানার রুটিন ওয়ার্ক পালন করবে বিজিবি ও নৌ বাহিনী ব্যতীত অন্য বাহিনী ক্যান্টনমেন্টের বাইরে ডিউটি পালন করবে না বিজিবি এবং নৌ বাহিনীও এবং কোস্টাল এরিয়ার মধ্যে সীমাবদ্ধ থাকবে আমরা সচিবালয়ে যাবেন না বিজিবি বা উপজেলা কর্মকর্তারা নিজ নিজ কার্যালয়ে যাবেন না কোন প্রকার অ্যাকচুয়াল ট্রানজাকশন চলবে না আমি আমরা চাই না পতনের আগে এই সরকার দেশের অর্থ লুটপাট করে বিদেশে নিয়ে চান বিলাস দ্রব্যের দোকান শোরুম মার্কেট সব কিছু অনির্দিষ্টকালের জন্য বন্ধ থাকবে আমাদের অসহযোগ আন্দোলনের আওতামুক্ত থাকবে হাসপাতাল ফার্মেসি জরুরি পরিবহন সেবা যেমন ঔষধ ও চিকিৎসা সরঞ্জাম পরিবহন অ্যাম্বুলেন্স সেবা ফায়ার সার্ভিস গণমাধ্যম নিত্য প্রয়োজনীয় দ্রব্য পরিবহন জরুরি ইন্টারনেট সেবা জরুরি ত্রাণ সহায়তা এবং এই খাতে কর্তব্যরত কর্মচারী এবং কর্মকর্তা বৃন্দ